সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা মানুষের মৌলিক চরিত্র, মানুষের দ্বৈত চরিত্র এবং আমাদের মানবাধিকারের সাথে সংশ্লিষ্ট অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা মতামত, গুরুত্বপূর্ণ তথ্যাদি তুলে ধরছি, যেটা আপনাদের সবার জানা প্রয়োজন। এ পর্বে আমরা জানাতে চাই, এই যে আমাদের মানবিক দ্বৈততা এবং মানুষের যে আত্মদ্বন্দ্ব, সেই আত্মদ্বন্দ্বের ফলে সেই দ্বন্দ্বের বহিঃপ্রকাশ ঘটছে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, আমাদের সমাজ জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। আজকে দেখেন বিশ্ব মোড়লরা কি করছে, ওই একই ঘটনারই মানে পরিব্যাপ্তি ঘটছে, পুনরাবৃত্তি ঘটছে বড় পরিমণ্ডলে গিয়ে। বিশ্ব মোড়লরা কি করছে, তার ডমিনেটিং পাওয়ারকে সে টিকিয়ে রাখার জন্য তছনছ করে দিচ্ছে। সাম্রাজ্যবাদী শক্তি সাম্রাজ্য বিস্তার করার জন্য তার এই যে মানসিকতা, যেটি সে ব্যক্তি জীবনে ধারণ করে, তার পারিবারিক জীবনে সে সেটা প্রয়োগ করে সে ধ্বংস হয়েছে এবং সমাজকে সে অগ্রাহ্য করে রাষ্ট্রীয় জীবনে, এমনকি সারা বিশ্বের বিশ্ব পরিমণ্ডলে সে সেটি ছড়িয়ে দিয়ে বিশ্বে অশান্তি সৃষ্টি করছে। আমরা সেটি বলতে চাই, সভ্যতার মাপকাঠি কি? এটি একটা মৌলিক প্রশ্ন। আপনি যদি সভ্যতার মাপকাঠি প্রশ্ন করেন, কাদের কাছে প্রশ্ন করবেন? পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোকে, যারা অনেক জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটিয়েছে বা জ্ঞান বিজ্ঞানে অনেক অগ্রসর হয়েছে বা অনেক বড় বড় অর্জন তারা করে পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে, মহাকাশ জয় করেছে, সমুদ্র জয় করেছে, এই তারাই কি বলবেন যে তারা সভ্য? কিভাবে সভ্য? তাহলে আমি আপনাদের প্রশ্ন করতে চাই। প্রথম প্রশ্ন, এই পৃথিবীতে এখন যারা সভ্য বলে দাবি করছে, উন্নত রাষ্ট্র বলে, অর্থনৈতিক মাপকাঠিতে, সভ্যতার মাপকাঠিতে যদি বলেন, এদের পূর্ব ইতিহাস আপনারা ঘেঁটে দেখেন, মাত্র 200, 400, 500 বছর আগে দেখেন, এরা ছিল বিশ্বব্যাপী দস্যু, লুটেরা, ডাকাত, খুনি, সাম্রাজ্যবাদী। এই দস্যু, লুটেরা, ডাকাত, খুনি, সাম্রাজ্যবাদীদের বংশধররা আজকে তাদের লুটের সম্পদ, পূর্বপুরুষের লুটের সম্পদ পেয়ে সেখানে বিশাল মানে স্বর্গরাজ্য গড়ে নিয়ে সেখানে সুখে শান্তিতে বসবাস করছে। তাহলে এই যে সারা পৃথিবীর মানুষকে তাদেরকে কাঁদিয়ে, তাদেরকে হত্যা করে, তাদের রক্তপাত করে, তাদের সবকিছু লুটপাট করে নিয়ে তারা আজকে সেখানে সভ্যতার দাবি করছে, তাদের পরবর্তী প্রজন্মরা সেখানে সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করছে, তাহলে তাদের তো লজ্জিত হওয়া উচিত। তারা কি কেউ লজ্জিত? আপনি কি দেখেছেন যা এই ইউরোপিয়ান দেশ যত আছে বা উন্নত রাষ্ট্র যে তারা আছে, তারা কি তাদের পূর্বপুরুষের কর্মের জন্য কেউ কখনো দোষ স্বীকার করেছে, কখনো লজ্জা স্বীকার করেছে, কখনো অপরাধ বোধ তাদের মধ্যে কাজ করেছে? করেনি। তার মানে হচ্ছে তারা এটিকে ধরেই নিয়েছে যে এটা করা যায় বা এটা করা উচিত।
তাহলে এর আরেকটা প্রকৃষ্ট উদাহরণ দেখেন। এই পৃথিবীতে প্রথম আপনার যে কাজটি আমরা এখন দেখছি, এই উন্নত সভ্য দেশকে দ্বারা বলছি, আমরা এদেরকে কিভাবে সভ্য বলতে পারি? আপনি নিজেকে প্রশ্ন করবেন আমার এই কন্টেন্টটা দেখার পরে। প্রথমত, এই পৃথিবী থেকে আপনি যে কোনো দেশ থেকে আপনি যত খুন খারাপি করে যান না কেন, যত ধরনের অপকর্ম করে যান না কেন, আপনি যদি ওদের কোনো দেশে যেয়ে পৌঁছান, এই উন্নত রাষ্ট্রগুলো যারা তথাকথিত সভ্য রাষ্ট্র বলে সূচকে একেবারে প্রথম দিক থেকে যারা আছে, সেখানে গিয়ে যদি ঢুকতে পারেন, সেখানে যদি পলিটিক্যাল শেল্টার বলতে একটি কথা আছে, যেটা চরম অমানবিক কথা, রাজনৈতিক আশ্রয় যদি প্রার্থী হতে পারেন, তাহলে আপনি সেখানে বেঁচে যাবেন। আপনি সেখানে হাজার হাজার খুন করে এসেছেন আপনার দেশ থেকে বা অন্য দেশ থেকে পালিয়ে আসছেন, আপনি সেখানে গিয়ে বলবেন যে আমি আমার দেশে ফিরে গেলে আমাকে তারা হত্যা করবে, আমাকে ফাঁসি দেবে, আমার মৃত্যুর আশঙ্কা আছে, ব্যাস তারা এতে শুনে আপনাকে তাকে আশ্রয় দিবে। তাহলে কি হলো? একজন কুখ্যাত ব্যক্তিকে, একজন খুনিকে, একজন ঘৃণ্য ব্যক্তিকে যারা আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তারা কি সভ্য? যদি তারা সভ্য হয়, তাহলে পৃথিবীতে সব অসভ্যরাই সভ্য, সব বর্বরাই, যারা বর্বর নৃশংস কাজ করে তারা সবাই সভ্য, অথচ তারা তাদেরকে শেল্টার দিচ্ছে। তার মানে হচ্ছে তারা আসলে সভ্য নয়, বরং অসভ্যদের সাহায্য করছে, অসভ্যদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এবার আসেন দ্বিতীয়টা প্রশ্ন। আপনি সারা পৃথিবী লুট করে যত অর্থ সম্পদের মালিক হলেন, সোনা দানা, টাকা পয়সা, ডলার, পাউন্ড, এগুলো নিয়ে আপনি সুইস ব্যাংকে ঢুকিয়ে দিলেন। আমাদের দেশ থেকে যেটা রাজনৈতিক নেতারা করে, অনেক ব্যবসায়ীরা করে, সুইস ব্যাংকে ঢুকিয়ে দিলেন বা ওয়ার্ল্ড ব্যাংকে বা অন্য এরকম কোনো একটা ইন্টারন্যাশনাল বড় ব্যাংকে ঢুকিয়ে দিলেন। আপনার ওই টাকাটি কিন্তু সবাই জানছে যে আপনি অবৈধ পন্থায় অন্যায়ভাবে জুলুম করে এই টাকাটি অর্জন করেছেন, কিন্তু সেই টাকাটি ওই দেশের রাষ্ট্রপ্রধান বা জনগণের প্রতিনিধিরা যদি ফেরত চায়, কেউ কি ফেরত দিয়েছে? কোনো সুইস ব্যাংক, বিশ্ব ব্যাংক বা অন্য কোনো ব্যাংক তার সেই টাকা ফেরত দেয়? দেয় না। তাহলে তারাও চায় এই লুটের পয়সা তাদের কাছে জমা থাকুক, তারা এর থেকে সারা পৃথিবীতে এটাকে খাটিয়ে এটার থেকে ফায়দা তারা অর্জন করুক। আর আপনি যে ব্যক্তি এই টাকাটা নিয়ে আপনি সেখানে ঢোকাচ্ছেন, আপনি কিন্তু ইচ্ছা করলে চাইলে সেই টাকাটি সহসা বের করতে পারবেন না। আপনি ঢোকাতে পারেন আনলিমিটেড, কিন্তু বের করতে হবে আপনাকে লিমিটেড। তাদের বেঁধে দেওয়া নিয়মের লিমিটেড টাকা বেশি আপনি বের করতে পারবেন না। তাতে দেখা যাচ্ছে আপনি 50,000 কোটি টাকা আপনি লুট করে নিয়ে আপনি বা 80,000 কোটি টাকা লুট করে নিয়ে সেখানে ঢুকিয়েছেন, আপনার 8 প্রজন্ম লাগবে সেই টাকা সেখান থেকে বের করতে। আপনি তো পারবেনই না, আপনার 8 প্রজন্ম ধরে সেটা তারা একটু একটু করে বের করে খেতে পারবে। তার মানে এই যে সময়টি সেই অর্থটা তাদের কাছে জমা থাকছে, এই অর্থটি তারা সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় সুদে খাটিয়ে, বিভিন্ন জায়গায় খাটিয়ে তারা বেনিফিটেড হবে। আপনি বেনিফিটেড হবেন না, আপনি হবেন সামান্য বেনিফিটেড, আপনার বংশধরা বেনিফিটেড হবে। এই এত বড় অন্যায়কে যারা প্রশ্রয় দেয়, এত বড় জুলুমকে যারা প্রশ্রয় দেয়, সেই দেশগুলো কি সভ্য? সভ্যতার কোন মাপকাঠিতে আপনি তাদেরকে সভ্য বলবেন? তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরি আমরা।
সারা পৃথিবীতে সাম্রাজ্যবাদ কায়েম হয়েছে কিভাবে জানেন? আপনারা জানেন, অনেকে জানেন, আমরাও জানি। আমাদের ব্রিটিশ তারা বলতো আমাদের সূর্য কোথাও অস্তমিত হয় না। সারা পৃথিবী তারা দখল করেছে কি দিয়ে? তারা চালাকি করে, হিপোক্রিসি দিয়ে, অস্ত্র দিয়ে না। অস্ত্র তারা প্রয়োগ করেছে অনেক পরে। প্রথমে তারা হিপোক্রিসি করেছে। এই হিপোক্রিসিটা প্রতারণা করেছে তারা চারটি শব্দ দিয়ে। আপনারা সেটা জানেন ভালো করে। চারটি শব্দ ছিল কি? প্রথমে তারা কোথাও ঢুকতে গেলে, কোনো জায়গায় তারা যাবে, ওই জায়গাটিকে তারা দখল করবে, ঢুকবে, তারা সেটাকে লুট করবে। তা প্রথমে সেখানে যেয়ে তারা ভদ্রবেশে মাথা নোয়াই দিয়ে বলবে এক্সকিউজ মি। ওই যে এক্সকিউজটা চাইলো সে, আপনি এক্সকিউজ দিচ্ছেন তাকে মানবিক কারণে, ভদ্রতার কারণে। কারণ আপনি তো ভদ্রতা, আপনি তো তার ভেতরে কি লোকানো হচ্ছে জানেন না। যখন আপনি তাকে সুযোগ দিলেন, এইবার উনি কিছু চাইবে আপনার কাছে, বলবেন please give me this area, give me this opportunity, give me this pass, give me this permission, give me this licence. এরপরে আপনি যখন তাকে দিবেন, ওই প্লিজ বলছে, প্লিজ বলে কি দ্বিতীয় শব্দটা ছিল কি প্লিজ বলে সেটা নিল। নেওয়ার পরে যখন আপনি তাকে দিলেন, দেওয়ার পরে সে বলবে thanks, thank you so much, thanks. তৃতীয় শব্দটা হচ্ছে thanks. এই thanks বা thank you দিয়ে আপনার কাছে আপনাকে সে সন্তোষ, আপনি খুব খুশি হয়ে গেলেন যে আপনাকে ধন্যবাদ জানালো। এরপরে কিন্তু সে আপনার সাথে বেইমানি করবে, আপনাকে আঘাত করবে, আপনার কাছ থেকে লুট করবে। যখন আপনি সেটা প্রতিবাদ করবেন তখন বলবে সরি। অর্থাৎ এই চারটি শব্দ দিয়ে সারা পৃথিবীকে তারা দখল করেছে, সারা পৃথিবী তারা লুট করেছে। প্রথম শব্দটি ছিল এক্সকিউজ মি, দ্বিতীয় শব্দটি ছিল প্লিজ, তৃতীয় শব্দটি ছিল thanks বা thank you, এবং চতুর্থ শব্দ ছিল সরি। এই অসভ্যতা বজায় রেখে তারা সারা পৃথিবীকে এইভাবে প্রতারণা করে করে লুট করেছে। ব্যবসায়ী সেজে সেখানে ঢুকে পরে সেখানকার পুরো রাজ্য দখল করে নিয়েছে। এই ব্রিটিশরা 190 বছর এই পাক ভারত উপমহাদেশকে এইভাবে তারা দখল করেছে, শাসন করেছে। ভাইয়ের সাথে ভাইকে দ্বন্দ্বে লাগিয়ে দিয়েছে, ভাইয়ের রক্তে ভাইয়ের হাত রঞ্জিত করেছে, মীরজাফর তৈরি করেছে তারা, মীরজাফরদেরকে প্রলুব্ধ করেছে, ওই যে জগৎ শেঠদের প্রলুব্ধ করেছে। এইভাবে তারা আমাদের পলাশির যুদ্ধে এই বাংলাকে দখল করেছিল। এগুলো আপনারা জানেন। আরেকটি ঘটনা, এখন তারা নিজেরাই কিন্তু এই কারণে অভিশপ্ত। তারা কিন্তু এত সম্পদশালী হয়েও তারা সুখে নেই। কেন? মানুষের অভিশাপে। সেখানে তাদের একটি ভ্রান্ত ধারণা কাজ করেছে এবং এখনো কাজ করছে। সেই ভ্রান্ত ধারণাটি কি? আগামী পর্বে, আগামী কন্টেন্টে আপনাদেরকে সুন্দরভাবে আমি তথ্যগুলো তুলে ধরবো, দয়া করে দেখবেন। ওইটুকু দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।